সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করলেন লিভারপুল তারকা দিয়াগো জোতা। মৃত্যুর কোনো দিনক্ষণ নেই, কখন যে কার দরজায় কড়া নামবে সেটা কেউ বলতে পারবে না। কারণ লিভারপুল ফরোয়ার্ড দিয়াগো জোতা যে ঘুণাক্ষরেও টের পায়নি আজই তার জীবনের শেষ দিন হতে যাচ্ছে। মাত্র আঠাশ বছর বয়সেই চলে গেলেন না ফেরার দেশে। স্পেনিশ সংবাদ মাধ্যম মার্কা আজ জোতার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী তিনি ও তার ভাই আন্দ্রে দুজনেই না ফেরার দেশে চলে গিয়েছেন। স্পেনের জামোরা প্রদেশে এক এলাকায় তার গাড়ি রাস্তায় ছিটকে পড়ে। তৎক্ষণাৎ গাড়িতে আগুন ধরে যায়। মৃত্যুর দুই সপ্তাহ আগে জোতা তার দীর্ঘদিনের প্রেমিকা রুথ কার্দোসোকে বিয়ে করেছিলেন। সামাজিক মাধ্যমে সেই ছবি পোস্ট করেছেন লিভারপুল এই ফরোয়ার্ড। এখন সেগুলো শুধুই স্মৃতি। দিয়াগো জোতা তার ক্যারিয়ারে পর্তুগালের দুটি ক্লাব পার্কোস ডি ফেইরা ও পোর্তো এবং ইংল্যান্ডের দুটি ক্লাব লিভারপুল ও উলভস সব মিলিয়ে ভিন্ন ভিন্ন চারটি ক্লাবের হয়ে খেলেছেন। ক্লাব ক্যারিয়ারে তিনশো আটানব্বই ম্যাচে একশো ছত্রিশ গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন ছেষট্টিটি। সবচেয়ে বেশি ম্যাচ ও গোল করেছেন লিভারপুলের জার্সিতে। আলরেডদের হয়ে দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত পাঁচ বছরে একশো বিরাশি ম্যাচে একশো পঁয়ষট্টি গোল করেছেন দিয়াগো জোতা। লিভারপুলের জার্সিতে একটি করে প্রিমিয়ার লিগ, এফএ কাপ ও কারাবাও কাপ শিরোপা জিতেছেন তিনি, যার মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম প্রিমিয়ার লিগও জিতেছেন। পর্তুগালের হয়ে দুই হাজার আঠারো উনিশ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম ন্যাশন লিগও জিতেছেন তিনি। তবে এখন সব কিছুই অতীত, সে চলে গেলেন না ফেরার দেশে। তবে চিরকাল তিনি থাকবে পর্তুগাল ও লিভারপুল সমর্থকদের মাঝে। সবাই তার আত্মার শান্তি কামনা।